আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। আজকের এই চিংড়ি মাছের মালাইকারিটা আমি অল্প কিছু উপকরণ দিয়ে ঘরোয়া উপায়ে বানিয়ে নিব, আর খেতেও হবে অনেক মজাদার। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে দশ থেকে এগারোটা চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে এবং পরিষ্কার করে নিয়েছি। এখানে ছোট আর মিডিয়াম সাইজের দুটোই আমি চিংড়ি মাছ নিয়েছি। এগুলোকে এখন আমি হাফ চা চামচ হলুদ দিয়ে আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর আপনারা চাইলে চিংড়ি মাছের খোসাটা রাখতেও পারেন অথবা নাও রাখতে পারেন। আপনাদের কাছে যেরকম ভালো লাগে আপনারা সেরকমভাবে করে নেবেন। চিংড়ি মাছটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি এটাকে একটা প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিব। আপনারা চাইলে এই চিংড়ি মাছটাকে সরিষা তেলের মধ্যেও ভেজে নিতে পারেন। আমি এগুলোকে সয়াবিন তেল দিয়ে ভেজেছি। চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে আমি এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। আমি এক এক পাশ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো করে ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছটাকে বেশি ভাজলে কিন্তু এটা আবার রাবারি হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে, এতে করে এটা খেতেও ভালো লাগবে না। চিংড়ি মাছটা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার ফলে এই চিংড়ি মাছের মালাইকারিটা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে আর টেস্টটাও অনেক ভালো আসে। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা লং আর এলাচি আর তিন থেকে চার ইঞ্চি সাইজের দারুচিনি আর মিডিয়াম সাইজের তেজপাতা। এগুলোকে কয়েক সেকেন্ড তেলের সাথে ভেজে নেওয়ার পর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কিছুটা বেশি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি সুন্দর বাদামি রঙের করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ বাদাম বাটা। এখানে আমি পেস্তা বাদাম আর চীনা বাদাম দুটাই ইউজ করেছি। এখন এটাকে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এখানে আদা রসুনের গন্ধটা যাচ্ছে। এই মুহূর্তে আমি এখন এখানে দিয়ে দিব নারকেলের দুধ। এই সম্পূর্ণ রান্নাটার মধ্যে আমি দুই কাপের মতো নারকেলের দুধ ইউজ করেছি। আপনারা চাইলে এই নারকেলের দুধটা যে কোনোভাবে বের করে নিতে পারেন, হাত দিয়ে চেপে অথবা ব্লেন্ডার করে। এই নারকেলের দুধটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপরে কয়েক মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো।
তারপরে সব শেষে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ ইউজ করেছি। তারপর নাড়াচাড়া করে এটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। আপনারা এই মশলাটাকে যত ভালো করে কষাবেন এটার টেস্টটা আরও তত বেশি মজার আসবে। যখন আমি দেখব মশলাটা পাতিলের সাথে লেগে আসছে তখন আমি এখানে আরও কিছুটা নারকেলের দুধ অ্যাড করে দিব। তারপরে এটাকে আমি আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি এই পুরো রান্নাটার মধ্যে কিন্তু পানি ইউজ করিনি। এই চিংড়ি মাছের মালাইকারিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রান্নাটাই নারকেলের দুধ দিয়ে করতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমার সেই ভেজে রাখা চিংড়িগুলো আমি এখন এখানে দিয়ে দিব। যখন দেখবেন আপনারা মশলার উপরে তেলটা ভেসে উঠেছে তখনই বুঝে যাবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই চিংড়ি মাছটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখবেন একটা সুন্দর একটা গন্ধ বের হয়েছে তখনই আমি দিয়ে দিব সেই নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়ে দেওয়ার পর এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এটা হতে আর বেশিক্ষণ লাগবে না, সাত থেকে আট মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এর আগে আমি এখানে দিয়ে দিব দুই থেকে তিনটা কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের গন্ধটাও ছড়িয়ে পড়বে। সাত থেকে আট মিনিট পর আমি এই ঢাকনাটা খুলে দিয়েছি। আর এই সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু আমি চুলার আঁচটাকে কিছুটা কমিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ঝোলটাকে আরও কিছুটা কমিয়েও নিতে পারেন অথবা ঝোল ঝোলও রাখতে পারেন। আমি কিন্তু এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মজাদার চিংড়ি মাছের মালাইকারি। আপনারা দেখতেই পেরেছেন এটা বানাতে কতটা সহজ। আশা করছি আপনাদের এই ভিডিওটা দেখে বানাতে সুবিধা হবে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।